এই হাদিসে বলা হয়েছে ছয়টি কাজ। বলুন তো কয়টি কাজ? ওই শুধু গাইয়া ওয়াজ এত জোরে চিল্লাইলাম, আপনারা কিছুই বুঝলেন না। তো এই ওয়াজ করে কোনো লাভ আছে? ছয়টি কাজ। বলুন তো কয়টি কাজ? ছয়টি কাজ। হাদিসটি হচ্ছে সিলসিলা সহিয়া, আল্লামা নাসিরউদ্দিন আলবানী থেকে তাহকিকৃত হাদিস। এই হাদিসে বলা হয়েছে ছয়টি কাজ। এই ছয়টি কাজ যদি আপনি আমি করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দিবেন। আপনাদের কি মন চাচ্ছে না যে এই ছয়টি কাজ কি? এই ছয়টি কাজ করতে পারলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন। চলুন সময় না বাড়িয়ে আমরা মূল আলোচনার দিকে আমরা চলে যাই। সম্মানিত ভাই, দেখুন তিন তিনে কত হয় বলুন তো? তিন তিনে ছয়, উপরের তিন এবং নিচের তিন আপনি যদি যোগ করেন তাহলে নিঃসন্দেহে ফলাফল হবে ছয়। উপরের তিন কাজ, উপরের তিন কাজের সঙ্গে যদি আপনি জড়িত হয়ে যান বা ইনভলভ হয়ে যান, কানেক্টেড হয়ে যান বা কম্বিনেশন হয়ে যান, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের আমলগুলি গ্রহণ করবে না। তাহলে যে তিনটি কাজ আপনার জীবনে, আমার জীবনে আমলগুলি নষ্ট করে দিচ্ছে, ওই তিনটি নেগেটিভ কাজকে আপনাকে আমাকে পজিটিভ করে নিতে হবে। আর পরের তিনটি কাজ অত্যন্ত ভালো, এ মিলে হচ্ছে ছয় কাজ। এই ছয় কাজ যদি আমরা করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দিবেন ইনশাআল্লাহ।